দেখছেন MS travel presents Probash Kantho prime news. 6.5 lakh টাকা চুক্তিতে মালয়েশিয়া যাওয়ার কথা ছিল তানভীরের। 31 মে সকালে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছানোর পর এবং পরিস্থিতি দেখে জানতে পারেন তানভীরের জন্য বিমানের টিকিট ম্যানেজ করতে পারেনি সংশ্লিষ্ট রিক্রুটিং এজেন্সি। তাদের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়, এই মুহূর্তে তানভীরকে মালয়েশিয়াতে পাঠানো সম্ভব নয়। আগামী 5-7 দিনের মধ্যে টিকিট ম্যানেজ করে তানভীরকে পাঠানো হবে, এমন খোঁড়া যুক্তিও দেওয়া হয়। এমত অবস্থায় হতাশ হয়ে তানভীর ও তার স্বজনরা উপকূল এক্সপ্রেসে ট্রেনে বাড়ি ফেরার সিদ্ধান্ত নেন। বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে বিমানে চড়ে ট্রেনটি ভৈরব রেল স্টেশন পার হওয়ার পর সিট থেকে উঠে দরজার সামনে আসেন তানভীর। মুহূর্তেই তিনি মেঘনা সেতুতে পড়ে যান। সেখানে উপস্থিত লোকজনের কাছ থেকে বিষয়টি শুনে সঙ্গে থাকা তার স্বজনরা বুঝতে পারেন তানভীরই পড়ে গেছেন পানিতে। এরপর থেকে তার লাশ খোঁজাখুঁজি শুরু হয়। চলন্ত ট্রেন থেকে পড়ে নিখোঁজ হওয়া ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া পৌর এলাকার দেবগ্রাম এলাকার তানভীরের লাশ অবশেষে 44 ঘন্টার চেষ্টায় উদ্ধার করেছে পুলিশ। রোববার দুপুরে ঘটনাস্থল থেকে প্রায় 7 কিলোমিটার দূরে নরসিংদী জেলার রায়পুরা ও কুমিল্লা জেলার গৌরীপুর এলাকার মাঝামাঝি স্থান থেকে তার লাশ উদ্ধার করা হয়। সন্ধ্যা 6টার দিকে তার লাশ বাড়িতে নিয়ে আসা হয়। এদিকে তার মৃত্যুর খবরটি এলাকায় ছড়িয়ে পড়লে শোকের ছায়া নেমে আসে। পরিবারসহ স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে এলাকার পরিবেশ। তার মরদেহ বাড়িতে আনা হলে নিজ আত্মীয় স্বজনের পাশাপাশি এলাকার শত শত মানুষ তাকে এক নজর দেখতে বাড়িতে ভিড় করেন। বাদ মাগরিব দেবগ্রাম পশ্চিমপাড়া জামে মসজিদ মাঠে জানাজা শেষে তার দাফন সম্পন্ন করা হয়। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH global travels. Dhaka, Kuala Lumpur, Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন KL monorail central এর পাশে এনিউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। উল্লেখ্য, গত 31 মে বিকেলে তিনি কিশোরগঞ্জের ভৈরব স্টেশন পার হওয়ার পর উপকূল এক্সপ্রেস ট্রেন থেকে পড়ে মেঘনা নদীতে ডুবে যান। এরপর থেকে নিখোঁজ ছিলেন তানভীর। তানভীর পৌর শহরের দেবগ্রাম এলাকার মেরাজ মিয়ার ছেলে। এক ভাই বোনের মধ্যে ছোট ছিলেন তানভীর। বোন আশা মনির বিয়ে হয়ে গেছে। সোহেলের মামা মোহাম্মদ ইমরান হোসেন বলেন, আমার বোনের পরিবারে আর্থিক অনটন ছিল না। ভাগ্নে যেন জীবনের প্রতি দায়িত্বশীল হয় সেজন্য তাকে প্রবাসে পাঠানোর চিন্তা করা হয়। এছাড়া প্রবাসে যাওয়া ও প্লেনে ওঠার খুব শখ ছিল তানভীরের। তার বাবা কখনো ছেলের শখ অপূর্ণ রাখেননি। প্রবাসে যাওয়ার বিষয়টা একরকম তার শখ পূরণ করার বিষয়েও কাজ করেছে। একই সঙ্গে জীবনের কঠিন বাস্তব শিখতেও প্রবাসে যাওয়া তার অন্যতম কারণ ছিল। কিশোরগঞ্জ ফায়ার সার্ভিস স্টেশনের উপপরিচালক মোহাম্মদ এনামুল হক বলেন, গত 3 দিন নৌ পুলিশ সহ আমরা লাশ উদ্ধার অভিযান পরিচালনা করি। দুপুরে রায়পুরা এলাকার এক জেলে পানিতে লাশ ভাসতে দেখে সেখানকার পুলিশে খবর দেন। পুলিশের সহযোগিতায় লাশ উদ্ধার করে স্বজনদের কাছে বুঝিয়ে দেওয়া হয়েছে। Probash Kantho news desk.